ও বিচারকের আসনে বসে মনে যা ইচ্ছা তাই করেছো, আল্লাহ বলো করো, একদিন কলা পাতাতে শোয়ার জায়গাও পাইবা না। কথা বলেন ঠিক কিনা? কে দেখাইছেন? সুবহানাল্লাহ। তো এগুলো বুঝতে হবে, জালেমদের কোনো ঠিকানা নাই। যত বড় পাওয়ারফুল ব্যক্তি হোক জালেম, পাকড়াও এমন ভাবে হবে কিছুই নিয়ে যাওয়ার সুযোগ পাবে না। কথা ঠিক না বেঠিক? বহুত তালিব খুদা মিলতা, শিকস্তা দিল नहीं মিলতা, শিকস্তা দিল জেসে হাসিল हकीकत में वही কামিল। কবি ডাক দিয়া বলেন, ভঙ্গ হৃদয় নিয়ে যদি আল্লাহর কাছে কেউ ফরিয়াদ জানায়, ফরিয়াদ জানাইতে দেরি হয়, আল্লাহর আরশে ধাক্কা দিতে দেরি হয় না। जो जलाता है किसी को खुद जलता है जरूर, जो जलाता है किसी को खुद जलता है जरूर, शमा भी जल जाता है परवाना जल जाने के बाद, शमा भी जल जाता है परवाना जल जाने के बाद। আর ভাইরা, মোমবাতি যখন জ্বালানো হয়, চতুর্দিক দিয়ে পঙ্গপালগুলো এসে আগুনে পুড়ে মরে না, নিচে সব মরে থাকে। জ্বালাইকে মোমে জ্বালায়, শেষে কি মোম টিকে থাকতে পারে না, হেও জ্বলে। जो जलाता है किसी को खुद जलता है जरूर, शमा भी जल जाता है परवाना जल जाने के बाद। যারা চেয়েছিল ইসলামের আওয়াজকে উঠাই দিবে, এক মূর্তির আন্দোলন করার কারণে হাজার হাজার উলামায়ে কেরামকে জেলে ঢুকানো হয়েছিল। কথা কয় না, মাত্র একটা মূর্তি গ্রিক দেবীকে সরানোর জন্য আন্দোলন করেছিল। সেই জন্য দেশের রব্বানি হাক্কানি নায়েবে রাসূল উলামায়ে কেরামদেরকে জেলখানায় ঢুকাইছিল। আল্লাহ উলামায়ে কেরামদেরকে বলে, জেলখানায় যায় তাহাজ্জুদ পড়ো, দোয়া করো, এমন একদিন আসবে রে যেদিন বাংলাদেশে একটা মূর্তিও থাকবে না। ঠিক কিনা?
দেখছেন খোদাই কারবার, একদিনের মধ্যে সব মূর্তি চুরমার। কথা বলেন, কার ফাইসালা? शमा में हिम्मत कहाँ जो तेरे परवानों में है, शमा में हिम्मत कहाँ जो तेरे परवानों में है, लुत्फ जीने में नहीं जल जल के मर जाने में है, लुत्फ जीने में नहीं जल जल के मर जाने में। সুবহানাল্লাহ বলেন। সবরের পরীক্ষা নেন। ওলামায়ে কেরাম মাহফিল করে দিনের কথা কয়, ওলামায়ে কেরামের ইনকামের মধ্যে ট্যাক্স বসাইতে হবে। আসল কাহিনী ছিল ওই কাল্লাচুরার ঘটনা, বলেন ঠিক কিনা? যখন দেখলো চতুর্দিক দিয়া চোরা চোর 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 বলা শুরু করলো, চোরা মিয়ার আওয়াজ তাদের চেয়ে আরো বাড়াই দিল। কারণ যদি আমি কোনো আওয়াজ না করি তাহলে তো আমাকে সবাই ধরে ফেলবে। ঠিক যারা ইনকাম ট্যাক্স বসাইতে চেয়েছিল, আলেম ওলামাদের বিরুদ্ধে বিভিন্ন প্রভাকাণ্ডে অপপ্রচারে লিপ্ত হয়েছিল, তাদের কারণ একটাই ছিল, যে পয়সা দুর্নীতি করছি, যে পয়সা আত্মসাৎ করছি, যে টাকা দেশের বাহিরে নিয়ে জমাইছি, কোনোদিন ধরা পড়লে আমাদের অস্তিত্ব থাকবে না। কথা বলেন ঠিক কিনা? আলেম ওলামাদের বিরুদ্ধে বিষোদগার, যেখানে মহিলা মাদ্রাসা, যেখানে পুরুষ মাদ্রাসা, এই কওমি মাদ্রাসাগুলো, দ্বীনের প্রতিষ্ঠানগুলোর বিরুদ্ধে তাদের ছিল চুলকানি। কথা কয় না, কি কইছে জানি? কই বাপরে বাপ, এই মাদ্রাসাগুলো ব্যাঙ্গের ছাতার মতো গজাইতেছে। বলে না এই কথা? আর মাদ্রাসায় যারা পড়ে তাদেরকে সন্ত্রাস, জঙ্গিবাদ, মৌলবাদ, রাজাকার বলে গালি দেওয়া হয়েছে, ঠিক কিনা বলেন? আবার মাঝে মধ্যে বলছে তোমারে প্যারে পাকিস্তান মে চলে যাও। কথা বলেন। আমরা যদি কি তোমারে প্যারে ভারত মে চলে যাও, কথা কয় না। আমাদেরকে যদি তোমরা বলো তোমারে প্যারে পাকিস্তান মে চলে যাও, हम भी कहेंगे तुम हमरे दादा की देश में চলে যাও। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ কয় এরা যাবে না, এরা এদেশে জন্মাইছে, আলেম ওলামা এদেশে জন্ম নিয়েছে, তাদের বিদেশে কোনো সেকেন্ড হোম নাই, সুইস ব্যাংকে তাদের কোনো টাকা নাই। এদেশের যখনই কোনো দুর্যোগ দেখা দেয়, যখনই কোনো মহামারী দেখা দেয়, সবার আগে যারা খেদমতের জন্য, সেবার জন্য নেমে যায়, এরা হলো হক্কানি রব্বানি ওলামায়ে কেরাম। এদেশের মাতৃভূমির বিরুদ্ধে যদি কেউ চোখ রাঙায় তাকায়, তার চোখ উঠানোর জন্য সর্বপ্রথম যারা অগ্রসর হবে এরা হলো এই হক্কানি রব্বানি ওলামায়ে কেরাম।
ঠিক কিনা বলে? তো আল্লাহ তাআলা কয়, মাদ্রাসা ব্যাঙ্গের ছাতার মতো গজাইছে, আরো গজাইবে। সুবহানাল্লাহ বলে। যত বেশি ষড়যন্ত্র করবে তত এই সকল মাদ্রাসাগুলো সামনের দিকে অগ্রসর হবে। এই মাদ্রাসার দায়িত্ব কে নিছে? ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আল্লাহ কয়, কোরআন আমি নাযিল করেছি আর এই কোরআনের সংরক্ষণের দায়িত্ব আমি আল্লাহ নিয়েছি। এই যে ছোট ছোট পাঁচজন হাফিজে কোরআনের মাথায় পাগড়ি দেওয়া হলো, তিরিশ পারা কোরআন তাদের সিনায় কে রক্ষণ করলো? তিরিশ পারা কোরআন তাদের সিনায় কে সংরক্ষণ করলো? জোরে বলতে হবে। কোন রাডার দিয়ে, কোন মেশিন দিয়ে একটা অক্ষর তালাশ করে পাওয়া যাবে? বরং দিন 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 কোরআনের মাদ্রাসা কমতেছে না বাড়তেছে? আর হ্যাঁ, কারণ আল্লাহ বলেন আমি লাইট জ্বালিয়েছি, গোটা বিশ্ব মিলে যদি লাইটকে অফ করতে চাই পারবে না, পারবে না। যারা অফ করতে আসবে তারা নিজেরাই অফ হয়ে যাবে। খুরশিদ দীন আহমদ কা আলম কে উফুক পর চমকেগা। কই যে দিনের এই সূর্য জ্বালাইছেন কে? জোরে বলে। এটা কি কোনো বাপের বেটার ক্ষমতা আছে অফ করা? গোটা বিশ্বের সমস্ত শক্তি যদি একত্রিত হয় কোরআনের বিরুদ্ধে ষড়যন্ত্র করে, আল্লাহর কসম মুহূর্তে সব শক্তিকে খর্ব করে দিবে, কোরআনের পতাকা পথ পথ করে উঠতে থাকবে। ঠিক কিনা বলেন? খুরশিদ দীন আহমদ কা आलम के उफुक पर चमकेगा, ये नूर हमेशा चमका है, ये नूर हमेशा चमका है, ये नूर बराबर चमकेगा। इल्म हुनर का गहवारा तारीख का वो शहपारा है, हर फूल यहाँ एक शोला है, हर सल्वा यहाँ मीनारा है। अल्लाहु अकबर। कोहसार यहाँ दब जाते, तूफान यहाँ रुक जाते हैं। আল্লাহু আকবার। কবি বলতেছে, যদি সিডর সাইক্লোন এখানে আসে, আসার পর এখানে আস্তে করে থেমে যাবে। সুবহানাল্লাহ। পাহাড় এখানে আসলে থেমে যায়, পৃথিবীর কোন শক্তি এখানে মোকাবেলা করার ক্ষমতা রাখে না। যেই লাইটের মালিক আল্লাহ, সেই লাইটকে অফ করার যতই ষড়যন্ত্র হোক, ষড়যন্ত্র নিস্তে নাবুদ হয়ে যাবে, কোরআনের আলো পথ পথ করে জ্বলতে থাকবে। ঠিক কিনা বলে? कोहसार यहाँ दब जाते हैं, तूफान यहाँ रुक जाते हैं, इस काख फकीरी के आगे, इस काख फकीरी के आगे शाहों की महल झुक जाते हैं। इल्म हुनर का गहवारा, तारीख का वो शह पारा है, हर फूल हाय के शोला है, हर सलवा यहाँ मीनारा है। আল্লাহু আকবার। শেষ কথা, যে কথা দিয়ে আমি শুরু করেছিলাম, যে সোনার বাংলার জন্য সোনার মানুষ, ঠিক কিনা মনে আছে তো? আর সোনার মানুষ কোন বাজারে পাওয়া যায়, কোন ফ্যাক্টরিতে পাওয়া যায়? সোনার মানুষের জন্য সোনার মা দরকার। কথা বলেন ঠিক কিনা? একটা মা যদি নেককার হয়ে যায়, একটা মা যদি দিনদার হয়ে যায়, তার ভিতর থেকে যে সন্তান আসবে এটা কোনোদিন সন্ত্রাস হতে পারে না, দুর্নীতিবাজ হতে পারে না, লুটেরা হতে পারে না, এটা কোনোদিন ওই রকমের খুনি আর গুমি হতে পারে না। কথা বলেন ঠিক কিনা? নিঃসন্দেহে নেককার মা থেকে যে সন্তান ভারী হবে, সন্তানও কি হবে? নেককার হবে। যে মা পেটে সন্তান থাকা অবস্থায় নামাজ পড়ে, রোজা রাখে, পর্দা মেনটেন করে, যেমন খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা মহিলা মাদ্রাসায় বালেগা হওয়ার আগের থেকে বোরকার ভিতরে পৌঁছাই দেওয়া হয়, ঠিক কিনা বলেন? এরা পর্দা মেনটেন করে, নেককার হয়, দিনদার হয়, তাদের থেকে যে সন্তান আসবে এই সন্তানও নেককার দিনদার হবে। সুবহানাল্লাহ। তাইলে কি বোঝা গেল, যদি সোনার বাংলাদেশ গড়তে হয় তাইলে সোনার মা বানাইতে হবে। সোনার মা বানানোর ফ্যাক্টরি হলো এই সকল মহিলা মাদ্রাসা। সুবহানাল্লাহ। মহিলা মাদ্রাসা ছাড়া সোনার মা হবে না। যেই বিদ্যালয়ে, যে প্রতিষ্ঠানে লেখাপড়া করার পর বিবাহের আগেই বিবাহের অভিজ্ঞতা অর্জন হয়ে যায়, ওখান থেকে কোনোদিন সোনার মা বাইর হবে না। কথা বলেন ঠিক কিনা?
এটার জন্য মহিলা মাদ্রাসা দরকার। আপনার সন্তানকে যদি নিরাপদ চান, কারণ আল্লাহ কোরআনে বলেন যে নারী বোরকা পরবে, পর্দা মেনটেন করবে, এই নারীর হিফাজতের দায়িত্ব স্বয়ং আমি আল্লাহ। সুবহানাল্লাহ। কেউ তাকে টিচিং করতে পারবে না, কেউ তাকে ডিস্টার্ব করতে পারবে না। দায়িত্ব নেন কে? আল্লাহ। কোনদিন সম্ভব। আপনার মেয়েটাকে বিভিন্ন ভার্সিটিতে, কলেজে, স্কুলে পাঠিয়ে আপনি এক মুহূর্তের জন্য টেনশন মুক্ত থাকতে পারেন, কথা কয় না কেন? যে না জানি কোন দুর্ঘটনা ঘটে যায়। আল্লাহ কয় টেনশন মুক্ত থাকার একটা পদ্ধতি কোরআন আমি শিখাই দিলাম। ইয়া আইয়ুহান নাবিয়্যু কুল লিআজওয়াজিকা ওয়া বানাতিকা ওয়া নিসাইল মুমিনিন ইউদনিনা আলাইহিন্না মিন জালাবিবিহিন। ও নবী, আপনার পত্নীগণকে, মুসলমানদের বাচ্চাদেরকে, মেয়ে মহিলা বাচ্চাদেরকে আপনি বলে দেন, বিশেষ কোনো প্রয়োজনে ইমার্জেন্সি কারণে যদি তারা বাহিরে যায় আর বোরকা পরে যদি যায়, ঘরে আসা পর্যন্ত তার নিরাপত্তার দায়িত্ব আমি আল্লাহ। আরো জোরে বলেন। তাহলে নিরাপত্তার ব্যবস্থাপনা কে দিছেন? আমরা সেই নিরাপত্তার ব্যবস্থাপনার প্রেসক্রিপশন গ্রহণ করি না, যে কারণে আমরা টেনশনে থাকি। আমি তো বলি, বাংলাদেশের রাষ্ট্রীয় আইন যদি হয়ে যায়, এদেশের মুসলিম নারীরা বোরকা ছাড়া বাহিরে যাবে না, বোরকা পরে শরীর বিধান পালন করে বাহিরে যাবে। বাংলাদেশের কোথাও টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, কোথাও একটা নারীও ইফটিজিং এর শিকার হবে না, ধর্ষণ তো দূরের কথা। ওই যেখানে ঘা ওখানে যদি মলম না লাগায়, অন্য জায়গাতে লাগাইলে ঘা সারবে, ক্ষত স্থান শুকাবে। বাইক অ্যাক্সিডেন্ট করে ডাক্তারের কাছে গেছে, বাইক চালায় যারা তারা অ্যাক্সিডেন্ট করে না এরকমের লোক বহুত কম, কথা কয়। তার একটা কারণ হলো, যারা বাইকওয়ালা আছেন রাগ করেন, একটা কারণ হলো বাইকে যখন কেউ উঠে হ্যাঁ মনে করে গোটা পৃথিবীর বাদশা আমি, কথা কয় না, সে যেই হোক, আর পিছনে যদি একটা আওয়াজ দিতে পারে তাহলে তো হ্যাঁ নিজে আজরাইল, কথা কয়। পিছনের আওয়াজ বুঝেন তো, হ্যাঁ যে যাইতেছি এলাকায়, বাসাবাড়ির লোকজন তো জানার দরকার, এই জন্য ফু ফু করে আওয়াজ দেওয়া যাইতেছে, দেখ আমি যাইতেছি, কথা বলেন ঠিক কেনা? তো এই যখন মন মানসিকতা থাকে, রাস্তাতে যত গাড়ি ঘোড়া আছে এগুলোর এর চোখে লাগে না, এই জন্য কোনোটার উপরে উঠাই দেয় অথবা নিজে আইল্যান্ডের উপরে উঠে বসে থাকে, কথা বলেন ঠিক কিনা? এই জন্য খুব কম আছে যারা বাইক চালায় অ্যাক্সিডেন্ট করে না।
তো বাইক চালায় ব্যথা পাইছে, ডাক্তারের কাছে গিয়ে বলল যে মারাত্মক ব্যথা পাইছে, হাঁটুর মধ্যে ব্যথা, এরপরে কোমরের মধ্যে ব্যথা। ডাক্তার বলল যে আমার কাছে একটা বিদেশি মলম আছে, আপনি যেখানে ব্যথা পাইছেন ওখানে মালিশ করবেন তিন দিন, আশা করা যায় আপনার ব্যথা থাকবে না, এটা বড় পরীক্ষিত মলম। সে ঠিক আছে দেন, মলম দেন। হ্যাঁ, সকালবেলা ঘুম থেকে ওইটা ঢাকা দক্ষিণ যে বাজার আছে, বাজারে অ্যাক্সিডেন্ট করছিল, বাড়ি থেকে পশ্চিম কানিশাইল থেকে ওখানে গেছে। ওখানে গিয়ে যে জায়গাতে অ্যাক্সিডেন্ট করছিল ওখানে ওই মলমটা মালিশ করা শুরু করছে। কি শুরু করছে? মালিশ করে। আর আল্লাহরে কয়, আল্লাহ, ডাক্তার সাহেব তো বলছে এটা বড় কার্যকরী মলম, তুমি আমার ভালো করে দিও। এভাবে কয়দিন মালিশ করছে? কথা পায় না। আপনারা কি বলেন, হ্যাঁ ব্যথা ভালো হবে? ব্যথা ভালো হবে না, আরো বাড়বে। তিন দিন মালিশ করার পর ডাক্তারের কাছে গিয়ে কয়, একটা ফালতু মলম দিছে, তিন দিন মালিশ করলাম, ব্যথা একটু কমে নাই, ফুল আরো বাড়ছে। ডাক্তারে কয়, এটা তো খুব কার্যকরী মলম, আমি পর্যন্ত যাদেরকে মলমটা দিছি সবাই খুব উপকার পাইছে, আপনি উপকার পান নাই, আমি যেভাবে বলছি সেভাবে মালিশ করছেন তো? বলা হ্যাঁ। কিভাবে করছেন? আপনি বলছেন না যেখানে ব্যথা পাইছেন ওখানে তিন দিন মালিশ করবেন, ব্যথা তো পাইছি আমি ঢাকা দক্ষিণ বাজারে, আমি ওখানে মালিশ করছি, আপনার বিশ্বাস না হলে আমার সাথে আসেন, আমার তিন দিনের মালিশ ওই জায়গাটা ফিনিশিং হয়ে গেছে। ডাক্তারের মাথায় হাত দিয়া কয়, জীবনে কত রুগী পেলাম, ওর মতো মগা চৌধুরী তো আমি জীবনে দেখিনি। আরে কইলাম কি আর করলো কি? এ বেটা, তোর কি রাস্তায় মালিশ করতে? আপনি না কইছেন যেখানে ব্যথা পাইছেন সেখানে মালিশ করবেন, ব্যথা তো আমি ওখানে পাইছি। কথা পা জীবনে এর ব্যথা ভালো হবে। তো কোরআনে আল্লাহ আমাদেরকে প্রেসক্রিপশন দিয়েছেন যে তোমার মেয়েটাকে, তোমার স্ত্রীকে তুমি বোরকা পরায় বাহিরে যদি বাহির করো, তাকে ঘরে পৌঁছানোর দায়িত্ব আমি আল্লাহ। আরো আসতে সুবহানাল্লাহ। কে নিছেন দায়িত্ব? আল্লাহ যেখানে দায়িত্ব নিয়েছেন এখানে কেউ তাকে ধর্ষণ করতে পারে, কেউ ইভটিজিং করতে পারবে, স্বয়ং আল্লাহই তো তার দায়িত্ব। কোরআনে আল্লাহ আরেক জায়গায় বলেন, তোমরা যদি নামাজ কায়েম করো, পাঁচ ওয়াক্ত নামাজ যদি তোমরা পড়ো, এদেশে কাহারো বাপের বেটার ক্ষমতা নাই কোনো দুর্নীতি করার। কথা বলেন ঠিক কিনা? ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়া লাযিকরুল্লাহি আকবার। নামাজ সব রকমের দুর্নীতি, চুরি, ডাকাতি, সন্ত্রাসী সবগুলো থেকে এক নামাজ বিরত রাখতে পারে, ঠিক কিনা বলেন?
আপনি বিশ্বাস না হলে আইন করে দেখেন, কোন দুর্নীতিবাজ দুর্নীতি করতে পারবে না, কলমের গুতায় টাকা নিতে পারবে না, এদেশে কোন রকমের অশান্তি থাকবে না। কোরআনের বিধান যদি আমরা ফলো না করি, শান্তি আসবে কোত্থেকে? কথা বলেন ঠিক কিনা? সম্মানিত সুধী, আলোচনা আর লম্বা করবো না। আমি যেই আলোচনা দেওয়া শুরু করেছিলাম যে মহিলা মাদ্রাসা এবং হাফেজে কোরআনের যে ফজিলত, আপনারা এই মাদ্রাসাটাকে ভালোবাসেন, মহব্বত করেন, নিজের মেয়ে সন্তানদেরকে আলেমা বানাবেন, ছেলে সন্তানদেরকে হাফেজ আলেম বানাবেন, লাভ হবে, লস হবে না। যেদিন কেউ আপনার পাশে দাঁড়াবে না, সেদিন এরা আপনার সুপারিশ করবে, ঠিক কিনা বলেন? সেদিন আপনি দেখবেন।